বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত অনুশীলনী নয় পয়েন্ট এক পর্ব ছয়। পর্ব ছয়ে থাকছে দেখো যে পাঁচের ছ নম্বর অঙ্ক। তো দেখো রাশিটা A square minus B T B to the power minus two whole power কিন্তু A A minus B to the power minus one whole power B minus A রয়েছে, এবং দেখো বি স্কোয়ার মাইনাস যে A to the power minus two whole power B, তারপরে দেখো ইন্টু আবার B plus A to the power minus one whole power B. আচ্ছা, এই প্রথম রাশি থেকে আমরা একটু দ্বিতীয় রাশিতে যদি যাই, যাওয়ার আগে দেখো আমরা কিন্তু যে বি স্কোয়ারকে ঠিক এইভাবে একটু লিখে দেবো। দেখো যে B square minus one whole square power whole square. আচ্ছা, তাহলে ভিতরে পর্দা বাইরে পাওয়ারকে গুণ করলে কিন্তু আবার দেখো মাইনাস টু আকে টুই হবে। আমরা ঠিক এই অ্যাঙ্গেলে একটু লিখে দেবো। দেখো এই অ্যাঙ্গেলে লিখলে আমাদের একটু দেখো অঙ্কটা অনেক সহজে কিন্তু আমরা প্রমাণ করে দিতে পারবো। দেখো তাহলে প্রথমে আমরা কি লিখবো যে এ স্কোয়ার এ স্কোয়ারে লিখবো, আর হলো B to the power minus one, তার উপর কিন্তু আমরা একটা হোল স্কোয়ার দিয়ে দেবো। এখন দেখো যে এই দুইটার উপরে কি ছিল, পাওয়ার বি এ ছিল, তাহলে এখন এই যে আমরা অবশ্যই সেকেন্ড বন্ধনী দিয়ে দিব। তাহলে দেখো এই যে সেকেন্ড বন্ধনীর উপর কিন্তু আমরা এটা দিয়ে দিব, আর এখানে যা আছে তাই কিন্তু লিখে দেবো যে A minus B to the power minus one whole power B minus A. আমরা নিচেও কিন্তু একই রকম কাজ করব। দেখো যে বি স্কোয়ার বি স্কোয়ারে রাখবো যে A to the power minus one, তারপর কিন্তু হোল স্কোয়ার, অর্থাৎ ভিতরের পাওয়ারকে বাইরের পাওয়ার দিয়ে গুণ করলে কিন্তু তাহলে A to the power minus two হবে। এখন এরপর কি রয়েছে পাওয়ার বি, তাহলে এটা কিন্তু সেকেন্ড বন্ধনীর উপর চলে যাবে। তাহলে দেখো সেকেন্ড বন্ধনীর উপর এটা কি হবে, বি বি হবে, আর এখানে কিন্তু নিচে যা আছে কিন্তু আমরা আবারও তাই লিখে দেবো। দেখো B plus A to the power minus one whole power A minus B. আচ্ছা, এখন একটা কাজ করতে পারি, সেটা হলো দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো লাগতেছে। আমরা কিন্তু জেনারেল ম্যাথে কিন্তু এই সূত্রটা অসংখ্যবার শিখেছি, A square minus B square. তাহলে কীভাবে লিখবো, একবার কিন্তু অবশ্যই প্লাস দিয়ে লিখবো, আর একবার কিন্তু অবশ্যই মাইনাস দিয়ে লিখবো। এইভাবে কিন্তু সূত্রটা একটু লিখে দেবো। দেখো একবার প্লাসের একবার মাইনাসের। এবার আমরা কি করে দেবো, দেখো একবার প্লাসের, তাহলে কিন্তু A plus B to the power minus one whole power কি রয়েছে এ এই থাকবে। এরপরে দেখো যে এবার প্লাসের গেল, এবার কিন্তু মাইনাসের A minus B to the power minus one whole power A. আচ্ছা, এই যে দেখো এখানে সূত্র ফালায়ও কিন্তু আমরা করে দিতে পারতাম, কিন্তু আমি এক লাইনেই করে দিলাম যে একবার প্লাসের একবার মাইনাসের, এবং এই যে হোল পাওয়ারটা কিন্তু দুইটার সাথেই কিন্তু যাবে। তাহলে এখানে যা আছে তাই লিখে দাও যে এ টু the পাওয়ার দেখো A minus B to the power minus one whole power B minus A. আচ্ছা, এরপরে কি আছে, নিচে সূত্রটা ফালাবো, এখানে কিন্তু আবারও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে একটু দেখো যে প্রথমে আচ্ছা প্লাসে লিখলাম প্লাস বি, দেখো A to the power minus one whole power, এখানে কিন্তু বি আছে, তাহলে এটার সাথেও যাবে একবার, আবার কিন্তু দেখো মাইনাসেরটার সাথেও কিন্তু একবার বি কে দিয়ে দেবো যা আছে তাই। এবং নিচে কি রয়েছে তোমার, নিচে কিন্তু রয়েছে B plus A to the power minus one whole power A minus B.
আচ্ছা, এখানে দেখো এটা এইভাবে করার ফলে কি হলো আমাদের উপকার, দেখো এতে কিন্তু দেখো যে এই যে বেস বেস মিলে গেল, A minus B to the power minus one, A minus B to the power minus one. এখন আমরা জানি যদি পাওয়ার যদি মিল, দেখো যে বেস বেস মিল থাকলে কিন্তু পাওয়ার আমরা গুণ করে দিই, এখানে ঠিক সেই কাজটি আমরা করব। তাহলে কিন্তু দেখো যে প্রথমে আমরা কি করব, A plus B to the power minus one যেটা আলাদা সেটা কিন্তু আমি আগেই লিখে দিলাম, এ এই লিখে দিলাম। এখন দেখো যে এই দুইটা মিল থাকা মিল আছে এবং এটা গুণ আকার আছে, দেখো গুণ থাকতে হবে এবং বেস বেস সেম হতে হবে, তাইলে কিন্তু আমরা পাওয়ার যোগ করতে পারি। তাহলে কিন্তু দেখো A minus B to the power minus one, তাহলে কি লিখবো এ প্লাস এ প্লাস এই যে বি মাইনাস এ, এইভাবে একটু লিখে দিলাম। এখন দেখো নিচে একই রকম কাজ করব, তাইলে কিন্তু দেখো যে কোনটা কমন যায়, মাইনাসেরটা কিন্তু আলাদা আছে, মাইনাসেরটা কিন্তু আগের থেকে একটু সরাই নিলাম। দেখো মাইনাস ওয়ান হোল পাওয়ার কি লিখবো, বি বি লিখে দেবো। আচ্ছা, তাহলে কিন্তু এখন দেখো মাইনাসেরটা আবার কিসে প্লাসেরটা প্লাসেরটা মিল আছে, তাহলে কিন্তু এই যে B plus A minus B লিখে দেবো। তাহলে দেখো B plus A to the power minus one whole power কি B plus A minus B. আচ্ছা, এইটা লেখার পরে এখন আমরা কি করব, দেখো এখন আমাদের কাজ হচ্ছে যে এটা কিন্তু যোগ বিয়োগ করে দেওয়া আছে, প্লাসে মাইনাসে কাটা গেলে শুধুমাত্র বি থাকে, এখানেও যে প্লাস বি মাইনাস বি কাটা গেলে শুধুমাত্র এ থাকবে। দেখো তাহলে প্রথমে আমরা উপরে কিন্তু যা আছে তাই কিন্তু লিখে দেবো A plus B to the power minus one. আচ্ছা, তারপরে হোল পাওয়ার এ এই লিখে দিলাম। এখন দেখো যে এটা কিন্তু প্লাসে অথবা মাইনাসে কিন্তু কাটা যায়, তাহলে কিন্তু কি থাকে, তাহলে দেখো মাইনাস এটার উপর শুধুমাত্র A to the power minus one whole power B থাকবে, এবং নিচে কিন্তু দেখো আমরা যে প্রথমটা যা আছে তাই কিন্তু লিখে দেবো যে এ মানে B minus A to the power minus one whole power কি লিখে দেবো, বি বি লিখে দেবো। এরপর দেখো যে এখানে কিন্তু প্লাস বি আর মাইনাস বি কাটা যায়, তাহলে কিন্তু থাকে B plus B plus A to the power minus one whole power কি বাঁচলো কিন্তু এ বেঁচে গেল, এটাই কিন্তু আমরা এভাবে লিখে দেবো। আচ্ছা, এখন দেখো পরবর্তী লাইনে দেখো এর পরবর্তী লাইনে আমরা কি করব যে এ প্লাস এই যে B to the power inverse one আছে, দেখো এটাও কিন্তু আমরা এরকম বেশ কিছু সূত্র কিন্তু শিখেছি, বিশেষ করে জেনারেল ম্যাথের সূত্রগুলো রয়েছে। তাহলে কিন্তু দেখো ইনভার্স থাকলে সেটা ওয়ান ডিভাইডেড বি লিখি, আর ইতিপূর্বে আমরা অঙ্ক শিখেছি যে A to the power minus M, অর্থাৎ এই পাওয়ারটা ওয়ান ডিভাইডেড দিয়ে পাওয়ার যেটা ওয়ান ব্যতীত থাকলে সেই পাওয়ারটা কিন্তু সাথে যায়, আমরা এখন সেই সূত্রটা কিন্তু কাজে লাগাবো। তাহলে দেখো এখানে যা আছে তাই লিখবো যে এ প্লাস, এখন দেখো P to the power minus one, তাহলে কিন্তু আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড বি আছে হোল পাওয়ার কি আছে এ এ দিয়ে দিলাম। এরপর দেখো এখানেও কিন্তু এই কাজটা আমরা করে দিব যে এ মাইনাস, তাহলে one divided B whole power কি আছে বি বি লিখে দেব। এখন দেখো তাহলে নিচে কি আছে, নিচে একই কাজ করব, B minus one divided A whole power কি আছে বি বি আছে বি লিখে দিলাম। আচ্ছা, এরপরে দেখো তাহলে এখন আমরা কি করব যে এরপরে যে বি প্লাস যে তাহলে কিন্তু দেখো এ ইনভার্স ওয়ান আছে, তাহলে কিন্তু এ টু the one divided A হয়ে গেল, হোল পাওয়ার এ এই করে দিলাম। এখন আমরা পরের লাইনে কি করব, পরের লাইনে হচ্ছে লসাগু করে দেবো ভিতরে। দেখো এই যে পরের লাইনে যদি লসাগু করি, একটু দেখো তোমরা, লসাগু করলে একমাত্র ভগ্নাংশ কিন্তু হর বি রয়েছে, বি হয়। আচ্ছা, তাহলে বি যা কার সাথে গুণ, যেহেতু কাটা না গেলে কিন্তু গুণ করতে হয়, তাহলে এর সাথে গুণ করলে কিন্তু এখানে আমরা এ বি পাবো। আচ্ছা, তাহলে প্লাস আছে প্লাস বি বি কেটে গেলে ওয়ান হবে, তাহলে কিন্তু দেখো হোল পাওয়ার এ এই দিয়ে দিলাম। আচ্ছা এখানেও কিন্তু লসাগু করবো, দেখো লসাগু করে পেলে কি হবে, অবশ্যই বি হবে, তাহলে কিন্তু বি যা কার সাথে গুণন এর সাথে, তাহলে A B minus one one, তারপরে হোল পাওয়ার কিন্তু বি। আমরা নিচেও কিন্তু একই রকম কাজ করবো। আচ্ছা নিচে তাহলে কি এ লসাগু, তাহলে এ বি ওকে এ বি হয় এবং মাইনাস ওয়ান হয়, এবং দেখো হোল পাওয়ার কি আছে বি আছে, বি দিয়ে দিলাম। এরপরে দেখো আমরা কি করব, এখানেও কিন্তু একই রকম কাজ করব যে লসাগু এ, এ যা কার সাথে গুণন বির সাথে, তাহলে কিন্তু এ বি প্লাস, এখন দেখো যে তাইলে এ কেটে গেলে কিন্তু ওয়ান হবে এবং হোল পাওয়ার কি, হোল পাওয়ার কিন্তু এ, এটাই লিখে দিলাম। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী লাইনে দেখো যে আমরা কিন্তু এরকমও কিছু সূত্র শিখেছি। এবার দেখো যে এখানে কি রয়েছে এ মাইনাস বি, তাহলে কিন্তু দেখো এটা আমার এ মাইনাস বি, তারপর দেখো এ মাইনাস বি ও ওয়ান, তাহলে উপরে কিন্তু বি, আবার নিচে কি রয়েছে বি, তাহলে বি টু the পাওয়ার আমরা কীভাবে লিখবো, দেখো এটাও কিন্তু বি, আবার এটাও কিন্তু বি, বি বি আকারে লিখে দেবো হোল পাওয়ার। এখন দেখো নিচে কাজ করব, নিচে একই রকম, তাহলে কিন্তু আমরা লিখবো এ মাইনাস বি, তার সাথে কি যাবে আমার পাওয়ার বি যাবে, আবার কিন্তু নিচে দেখো এ টু the পাওয়ার এই যে, তাহলে কিন্তু বি বি হবে। এরপরে দেখো আমরা কি করতে পারি এখন এইটা, আচ্ছা এখন এখন দেখো যে তাহলে উ নিচে কি আছে, যে উপরে কিন্তু আছে যে এ বি প্লাস ওয়ান, তার উপর কি আছে যে হোল পাওয়ার এ আছে, এই দিয়ে দিলাম। আবার দেখো নিচে A to the power A এই হবে। আচ্ছা এখন একটা কাজ করব, সেটা হলো দেখো যে এই লাইন এই অংশ এই অংশ আমরা একটু কাজ করবো, এই অংশ অংশ কাজ করব। তাহলে এই অংশ কিভাবে কাজ করতে পারি দেখো, এই অংশ কিন্তু আমরা দেখাইতে পারি যে A B plus one whole power কি আছে, হোল পাওয়ার কিন্তু ও এ আছে, তারপরে কি যে দেখো যে দেখো তারপরে কিন্তু B to the power B. আচ্ছা এই যে বাঘ চিহ্নটা, আচ্ছা বাঘ চিহ্নটাকে কি দিলাম, গুণন চিহ্ন দিয়ে দিলাম। গুণন দিলে কিন্তু দেখো A to the power B যাবে উপরে, আর তোমার হচ্ছে A B minus one whole power B আসবে নিচে। আচ্ছা এটাকে কিন্তু দেখো আমরা এই অংশ কাজ করলাম যে এই এইটা একটু একটু দেখো যে এটা একটু ভাগ চিহ্নটাকে আলাদা করে দিলে একটু বেটার হতো। তাহলে এখন আমরা এইভাবে একটু করে নিলাম। এখন দেখো যেটা গুণন চিহ্ন দিয়ে এখন উপরকার রাশিটা একটু লিখে দেবো। দেখো উপরকার রাশিটা কি আছে এ বি মাইনাস ওয়ান, তাহলে A B minus one whole power কি আছে বি আছে, আবার নিচেরটার সাথে কিন্তু B to the power B রয়েছে। এখন আবার এই যে এই ভাগ চিহ্নটাকে গুণন দিলাম, তাহলে কিন্তু পাশের রাশিটা উল্টে যাবে। তাহলে A to the power A divided কি লিখবো, A to the power A divided কিন্তু আমরা লিখতে পারি দেখো যে নিচে কিন্তু দেখো যে আসলে এটা এটা কিন্তু ওয়ান হোল পাওয়ার হবে, তাহলে কিন্তু আমরা এটা এখন এ টু the পাওয়ার এ চলে গেছে। আচ্ছা এই যে A A plus B whole power কি আকারে আছে এ এই হবে, আবার দেখো যে A plus B whole power A কিন্তু নিচে চলে আসলো। এখন দেখো যদি আমরা কোথাও যদি কোনো মিল পাই যে কোনো কিছু কাটাকাটি হয় তাহলে কিন্তু আমরা সেটা কাটাকাটি করে দেব। তো আমার মতে দেখো যে এখানে কিন্তু মিলে গেছে যে এ প্লাস বি ওয়ান, আবার দেখো A plus B one whole power A কেটে গেছে। আচ্ছা এটা কিন্তু দেখো যে A minus B whole power B, A minus B whole power B, এটা কিন্তু তাহলে আমরা রেখে দিলাম। এখন দেখো আমরা কি কাজ করতে পারি, তাহলে উপরে দেখো একটা কাজ করতে পারি, সেটা কি যে উপরে কিন্তু দেখো হর হর বেঁচে গেছে A to the power B আর হচ্ছে তোমার A to the power A। তাহলে কিন্তু বেস যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা পাওয়ার যোগ আকারে লিখতে পারি, যে একটু সাজাই লিখি এ প্লাস বি আকারে লিখে দিলাম। আচ্ছা ডিভাইডেড, আচ্ছা ডিভাইডেড দিয়ে নিচে কি লিখবো, দেখো যে B to the power B, B to the power B to the power, এখানে দেখো যে আসলে মিস্টেক হয়ে গেছে, B to the power A হবে কিন্তু, তাহলে কিন্তু আমরা লিখতে পারি বি টু the পাওয়ার, এটাও কিন্তু এ প্লাস বি আকারে কিন্তু লিখে দেবো। আচ্ছা লিখে দেওয়ার পর এখন আমরা কি করতে পারি, এখন দেখো যে এইভাবে কিন্তু লিখতে পারি A divided B whole power A plus B, এটা এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আরেকবার রিভিশন করে দিচ্ছি যে প্রথমে রাশি ছিল কিন্তু A square minus B to the power minus two whole power A, A minus B to the power minus one whole power B minus A। নিচেও কিন্তু দেখো ওই রাশিটা লেখার পরে আমরা প্রথম কাজ কি করেছি, দেখো যে B to the power minus one whole square two লিখেছি, কারণ ভিতর পর্দা বাইরের পর্দা করে একই হয়। যে প্রথমে শুধুমাত্র আমরা যে এই যে B to the power minus টুকে ওয়ান বানিয়ে দিয়েছি এবং A to the power minus টুকে ওয়ান বানিয়ে দিয়েছি। আচ্ছা দেওয়ার পর দেখো আমরা কি করেছি, এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার কল্পনা করে যে একবার প্লাসের একবার মাইনাসের লিখে দিয়েছি, এবং দেখো এই যে হোল পাওয়ার এ ছিল এটাকে একবার এই যে প্লাসেরটার সাথে একবার মাইনাসেরটা দিয়েছি, এবং দেখো নিচে কিন্তু এই যে এবার প্লাসের একবার মাইনাসের এই যে বিটাকে কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিয়েছি, এই যে পাওয়ার বি আকারে দিয়ে দিয়েছি। এখন এটা করার পরে দেখো যে এখানে কিন্তু A plus B B minus one, দেখো দেখো এইটুকুন করার পরে আমরা কি করলাম, A plus B to the power minus one whole power A, এইটা যা আছে তাই লেখার পরে দেখো এই যে দুইটা কিন্তু মিল ছিল, মিল থাকলে পাওয়ার পর কিন্তু মিল থাকলে এবং গুণন থাকলে কিন্তু আমরা কি করি, গুণন থাকার পর পাওয়ার কিন্তু যোগ করে দিলাম। দেখো যে A plus A B minus A, এবং নিচেও কিন্তু তাই করা হয়েছে। দেখো এই যে বি, দেখো মাইনাসেরটা একটু সরাই নিলাম, B minus A to the power minus one whole power B, প্লাসেরটা প্লাসেরটা মিল ছিল, আমরা পাওয়ারগুলো কিন্তু যোগ করে দিয়েছি। যোগ করে দেওয়ার পর দেখো এই যে প্লাসে মাইনাসে কেটে গেল, এখানে A plus B to the power minus one whole power A যা আছে তাই লিখলাম, এবং দেখো এখানে শুধুমাত্র পাওয়ার কি বেঁচে গেল, বি বেঁচে গেল, যে A minus A minus B to the power minus one whole power কি বেঁচে গেল, যে শুধুমাত্র বি বেঁচে গেল। নিচেও কিন্তু দেখো যা আছে তাই লিখে এখানেও এ বেঁচে গেল। আচ্ছা এইটা হওয়ার পরে এই লাইন থেকে আমরা এই লাইনে চলে আসলাম। দেখো কি কাজ করেছি এখন, এইখানে শুধুমাত্র দেখো এই কাজটা করে দিয়েছি আমরা যে এই যে ইনভার্স থাকার কারণে কিন্তু আমরা one divided B, one divided B, one divided A, যেখানে যা আছে তাই যে বি প্লাস তারপরে ওয়ান ডিভাইডেড এ আকারে লিখে দিয়েছি। লেখার পরে কিন্তু আমরা একটু লসাগু করেছি, দেখো শুধুমাত্র কিন্তু হর একমাত্র বি, দেখো কাটাকাটি না হলে কিন্তু কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে এ বি অক্ষে এ বি, বি বি কেটে গেল one one, whole power A A আছে, এখানেও কিন্তু তাই করা হয়েছে, লসাগু করার পর হোল পাওয়ার বি, এখানে লসাগু নিচেও লসাগু করেছি আমরা, নিচেও লসাগু করলে যে এ লসাগু এ বি অক্ষে এ বি, আবার দেখো যে মাঝখানে মাইনাস এ এ কেটে গেল ওয়ান ওয়ানই থাকে, হোল পাওয়ার বি, এখানে হোল পাওয়ার এ। আচ্ছা এরপরের লাইনে আমরা কি করেছি একটু দেখো যে A plus B one whole power A, আবার বি নিচেও কিন্তু পাওয়ার এভাবে পাওয়ার করে দিয়েছি, এবং দেখো এখানে এই দুই অংশকে একেবারে বিভক্ত করে গুণন চিহ্ন দিয়েছি। এই যে তারপরে দেখো এই যে এই যে ডিভাইডেড চিহ্ন আকারে রেখেছি যে A B minus one whole power হোল পাওয়ার বি আছে, তাহলে এটা এই পাওয়ারটাকে বি এ মাইনাস বির সাথেও দিয়েছি আবার বির সাথেও দিয়েছি। তাহলে দেখো এই যে আবার এই অংশে একবারে গুণন চিহ্ন করে ভাগ করে নিলাম, তাহলে কিন্তু A B minus one whole power B আবার নিচে B to the power B, তার নিচে আবার কি A plus B whole power A আবার A to the power A, তাই লেখা হয়েছে। এখন দেখো এইটাকে ভাগ চিহ্ন ধরে গুণন দেওয়া হয়েছে, আচ্ছা গুণন দিলে কি হয় পাশের রাশি উল্টে যায়, তাহলে কিন্তু দেখো A to the power B গেল উপরে আর এ বি মাইনাস ওয়ান আসলো নিচে। আচ্ছা এখানেও তাই করা হয়েছে, A B minus one whole power B divided divided B to the power B. এই যে এইটাকে ভাগ চিহ্ন ধরে গুণন চিহ্ন দেওয়ার পরে কি হলো, A to the power A গেল উপরে, নিচে আসলো A B plus one whole power A. এইবার দেখো যে এই ভাগ চিহ্নকে গুণন দেওয়ার পরে উল্টে যাওয়ার পরে কিন্তু দেখো A plus B one A plus B one whole power A whole power মিল আছে, কাটা গেল। A minus B A minus B one, দেখো A minus one whole power B এখানে মিল আছে, কেটে গেল। তাহলে এখন দেখো এই যে এ বেস বেস কমন, তাহলে গুণনের বেলায় পাওয়ার যোগ এ প্লাস বি আকারে লিখেছি, এবং দেখো যে বি আর বি মিল আছে এ প্লাস বি আকারে লিখেছি। এটা এ বি দেখো A divided B whole power A B, আবার কিন্তু ভাগ করলে আলাদা আলাদা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।